লোহাগড়ায় জমি বিরোধে নিহত পিতা পুত্রের জানাজা সম্পন্ন। শরীফুজ্জামান নড়াইল প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলার কাশীপুর ইউনিয়নের বাহিরপাড়া গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে নির্মমভাবে খুন হওয়া কৃষক মোহাম্মদ জাহাঙ্গীর শেখ ও তার ছেলে নাহিদ শেখ এর জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 17 জুলাই দুপুর 3টায় বাহিরপাড়া নুরানি হাফেজিয়া ও ক্যাডেট মাদ্রাসা মাঠে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় শত শত শোকাবহ গ্রামবাসী, আত্মীয় স্বজন ও রাজনৈতিক নেতৃবৃন্দ অংশ নেন। জানাজা শেষে নিহতদের মরদেহ স্থানীয় কবরস্থানে দাফন করা হয়। উল্লেখ্য, গত বুধবার 16 জুলাই দুপুরে বিরোধপূর্ণ জমিতে পাট কাটাকে কেন্দ্র করে প্রতিপক্ষের ধারালো অস্ত্রের আঘাতে ঘটনাস্থলে প্রাণ হারান জাহাঙ্গীর শেখ। পরে ছেলে নাহিদ শেখকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় নেওয়ার পথে তারও মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা যায়, একই গ্রামের মান্দার শেখের সঙ্গে দীর্ঘদিন ধরে জাহাঙ্গীর শেখের জমি নিয়ে বিরোধ চলছিল। বুধবার সকালে ওই বিরোধপূর্ণ জমিতে জাহাঙ্গীর শেখ ও তার ছেলে নাহিদ পাট কাটতে গেলে মান্দার শেখ ও তার লোকজন দেশীয় অস্ত্র নিয়ে তাদের বাধা দেয়। এক পর্যায়ে সংঘর্ষে জাহাঙ্গীর ও নাহিদকে এলোপাথাড়ি কুপিয়ে গুরুতর জখম করা হয়। পরে স্থানীয়রা আহতদের লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক জাহাঙ্গীরকে মৃত ঘোষণা করেন এবং নাহিদকে ঢাকায় নেওয়ার পথে তারও মৃত্যু হয়। লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে এবং এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনায় জড়িত একজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের ধরতে অভিযান চলছে। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।